দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজকের লেসন রেড পি অর্থাৎ লাল ফসফরাস, তার রাসায়নিক ধর্ম, গঠন এবং তার সাথে কালো ফসফরাসের প্রস্তুতি, কালো ফসফরাসের রাসায়নিক ধর্ম, গঠন, লাল ফসফরাসের ব্যবহার। এই যে তোমরা সেফটি ম্যাচ বা দেশলাই কাঠি ইউজ করো, সেখানে লাল ফসফরাস তার ভূমিকা কি, রোল প্লে, অর্থাৎ লাল ফসফরাস এবং কালো ফসফরাস এবং ফসফরাসের ইউটিলিটি নিয়েই আজকের আলোচনা। তো আজকের লেসন এখন শুরু করব আমরা। Let's start. লাল ফসফরাসের প্রস্তুতি প্রসঙ্গে আমরা প্রথমেই বলবো, দেখো এই লাল ফসফরাস কিন্তু সাদা ফসফরাস থেকেই আসলে কনভার্ট করা হয়। কি করে? দেখো হোয়াইট পি খুবই রিঅ্যাক্টিভ, এই জন্যে একে কি করা হয়, কোনো একটা চেম্বারে কোনো একটা চেম্বারে কি করা হচ্ছে, প্রথমে এয়ারটাকে রিপ্লেস করা হয় in presence of C O two অথবা এন টু অথবা কোনো অন্য কোল গ্যাস। তো এই পরিবেশে এবার হোয়াইট পিটাকে যদি নেওয়া হয়, নিয়ে যদি প্রায় থ্রি হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেডে হিট করা হয়, তাহলে কি হয়, এই পি ফোরটা আসলে অ্যালোট্রপ তো চেঞ্জ হয়ে যায় পি ফোর, কিন্তু সেটা এর নেক্সট যে অ্যালোট্রপ রেড পিতে কনভার্ট হয়। তার মানে জাস্ট হোয়াইট পি এটা কনভার্টেড হয়ে যাচ্ছে রেড পি এই কন্ডিশনে। তো এই ছিল এর প্রস্তুতি প্রসঙ্গ। বেশ কয়েক ঘন্টা কিন্তু উত্তপ্ত করতে হয়, এটা আমরা মনে রাখবো। এরপর আমরা আলোচনা করব আসলে রেড পি এর বিশেষ যে গঠন, সেই গঠনটা জানবো, যাতে করে এর রিঅ্যাক্টিভিটি সম্বন্ধে একটা ধারণা পাওয়া যায়। তো সাদা ফসফরাসের যে আমরা গঠন দেখেছিলাম একটা সুষম চতুস্তলকের মতো, লাল ফসফরাসে জাস্ট কি হয়, সাদা ফসফরাসের এই যে স্ট্রাকচারটা আছে না, এই যে স্ট্রাকচারটা P P P P sorry P, এখানে একটা পি, আর এই যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটা আসলে বন্ড, এই এই স্ট্রাকচারটা ব্রেক করে, একটি পিপি বন্ড ব্রেক করে নেয়। একটি পিপি বন্ড ব্রেক করলে কি হবে, সেই যে বন্ডটা ব্রেক করলো, এই ব্রেক করার পর এরকম ইউনিটের সঙ্গে কি করে পিপি বন্ড লিঙ্ক তৈরি করে। এইভাবে একটা লং চেন, লং চেন কি করে, একটা পলিমারিক চেন যাকে বলে, long polymeric chain P four উৎপন্ন করে। এটাই হচ্ছে লাল ফসফরাসের বিশেষ একটা স্ট্রাকচারাল বৈশিষ্ট্য। তার মানে কি, এই দেখো এই জায়গাটায় বন্ড ছিল একটা হোয়াইট পি এর ক্ষেত্রে, এইটাকে ব্রেক করেছে, করে এদিকে একটা বন্ড করেছে, এদিকে একটা বন্ড করেছে, অর্থাৎ তাহলে কি হলো, পিপির মধ্যে একটা এখানে কি হলো, একটা three P three P bond তৈরি হলো, three P three P হেড অন ওভারল্যাপিংয়ের দ্বারা একটা বন্ড তৈরি হলো। এই কথাটাই এখানে বলতে চাওয়া হয়েছে। অর্থাৎ লাল ফসফরাসের অণুগুলো এখান থেকে আমরা পরিষ্কার বুঝতেই পারছি যে অ্যাঙ্গেলটা পিপিপি অ্যাঙ্গেলটা অনেকটা বেড়ে যায়, প্রায় হান্ড্রেড অ্যান্ড ওয়ান ডিগ্রি। এর ফলে কী হয়, এই এই পিপি এই বন্ড অ্যাঙ্গেলটা বাড়ার কারণে এদের মধ্যে যে স্ট্রেন, অর্থাৎ এই অ্যাঙ্গেলটা হান্ড্রেড অ্যান্ড ওয়ান ডিগ্রি, যেটা ফসফরাসের ক্ষেত্রে ছিল কত সিক্সটি ডিগ্রি, এটা হান্ড্রেড অ্যান্ড ওয়ান ডিগ্রি। এর ফলে কী হচ্ছে, এর মধ্যে যে কৌণিক পীড়নটা অনেকটা কমে যায়, এই কারণেই এটা অনেক বেশি stable compare to P four O white P, সাদা ফসফরাসের থেকে স্টেবল, অর্থাৎ কম সক্রিয়। স্টেবিলিটির কারণে এটা যথেষ্ট কম সক্রিয়তা দেখায়। এখন লাল ফসফরাসের ভৌত ধর্ম প্রসঙ্গে দু একটা কথা বলা যাক। দেখো, এটাও কিন্তু জলে অদ্রাব্য, ঠিক লাল সাদা ফসফরাসের মতোই। এদের মধ্যেও অণুগুলোর মধ্যে যথেষ্ট ভ্যান্ডারওয়াল আকর্ষণ বলের পরিমাণ বেশি, ফলে এদের গলনাঙ্কটা সাদা ফসফরাসের থেকে বেশি, যথেষ্ট বেশি, প্রায় ফাইভ ফর্টি থ্রি কেলভিন। আর এই এর নিষ্ক্রিয়তার কারণে, এই যে রেড ফসফরাসের এই যে চেন তৈরি করে, এর নিষ্ক্রিয়তার কারণে কি হচ্ছে, এ খুব একটা রাসায়নিক বিক্রিয়া করতে চায় না। যথেষ্ট উচ্চ উষ্ণতা পর্যন্ত এ কোনো রাসায়নিকভাবে এ আর অর্থাৎ এ কি করে, এ আগুন ধরেও যায় না, ফসফরাস পেন্টক্সাইডও চট করে সাধারণ উষ্ণতাতে তো নয়, উচ্চ উষ্ণতাতেও এই বিক্রিয়া করতে চায় না। আর একটা কথা বলবো, অবভিয়াসলি এটা তড়িতের অপরিবাহী, কঠিন পদার্থ হলেও এটা কিন্তু তড়িতের অপরিবাহী, এতে ফ্রি ইলেকট্রনস থাকে না। আর এটা একটা গ্রে কালার, গ্রে কালারের গন্ধবিহীন একটা বলতে পারো, আর বিষক্রিয়তাও নেই, একটা কেলাস আকার, ক্রিস্টালাইন সলিড, ক্রিস্টালাইন সলিড, গন্ধও নেই আর এর বিষক্রিয়াও নেই। তো এই ছিল রাসায়নিক ভৌত ধর্ম। এবার আমরা একটু রাসায়নিক ধর্ম নিয়ে একটু আলোচনা করব সাদা লাল ফসফরাসের। দেখো, লাল ফসফরাসের প্রথমেই আমরা বলেছি রাসায়নিক সক্রিয়তা যথেষ্ট কম, যথেষ্ট সুস্থিত এই যৌগ লাল ফসফরাস, তাই তো? সেই কারণে একে জলের নিচে রাখার কোনো প্রয়োজনই নেই, আর বাতাসে এর অনুপ্রবাহ সৃষ্টির কোনো কারণও নেই। কিন্তু এটাকে যদি প্রায় উচ্চ উষ্ণতায়, প্রায় ধরে নাও ফাইভ সিক্সটি ফাইভ কেলভিন উষ্ণতায় যদি এই পি ফোরকে বাতাসের সঙ্গে মিশিয়ে উত্তপ্ত করা হয়, তাহলে কিন্তু phosphorus sorry P two five P two five এই ডাইমার গঠন করে, অর্থাৎ পি ফোর ও টেন কম্পাউন্ডটা তৈরি করে, যেটা সলিড। আর আরেকটা কথা বলবো, সাদা ফসফরাসের থেকে কম সক্রিয় হলেও এটি কিন্তু উত্তপ্ত অবস্থায় ক্লোরিন, ব্রোমিন এদের সাথে বিক্রিয়া করে এবং তৈরি করে, ধরো পিওর সিএল টুর সঙ্গে বিক্রিয়া করছে, তাহলে তৈরি করছে পিসিএল থ্রি ট্রাইক্লোরাইড, যেখানে ফসফরাসের জারণ অবস্থা প্লাস থ্রি। একইভাবে ক্লোরিনের সঙ্গে অতিরিক্ত অবস্থা ক্লোরিনের সঙ্গে বিক্রিয়া করে তৈরি করে ফসফরাস পেন্টাক্লোরাইড, যার জারণ অবস্থা প্লাস ফাইভ।
তো এই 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 রিয়াকশানগুলো কিন্তু করতে থাকে। তো এখানে আমরা মনে রাখবো যে অবভিয়াসলি রাসায়নিক ধর্মের দিক থেকে রেড পি সাদা ফসফরাসের থেকে কম সক্রিয়। এবার দেখো কালো ফসফরাস প্রসঙ্গে দু একটা কথা আমরা বলি। দেখো হোয়াইট পি বা রেড পি এরা যেমন একটা অ্যালোট্রপ ফসফরাসের, কালো ফসফরাসও কিন্তু একটা অ্যালোট্রপ যার সক্রিয়তা লাল ফসফরাসের মতোই কম এবং স্থিতিশীল যৌগ এটা আমরা বলতে পারি। এটা থার্মোডিনামিক্যালি একটা স্টেবল রূপভেদ বলা যেতে পারে। তো দেখো তোমরা চিত্রে দেখছো যে ব্ল্যাক ফসফরাস আসলে যে পি অ্যাটমসগুলো আছে এরা দেখো একটা হেক্সাগোনাল স্ট্রাকচার তৈরি করে এবং এবং গ্রাফাইটের মতন একটা স্ট্রাকচার। যে স্ট্রাকচারটা লক্ষ্য করছো যে এদের পিপিপি বন্ড অ্যাঙ্গেলটা প্রায় হান্ড্রেড ডিগ্রির কাছাকাছি হয় এবং যথেষ্ট সুস্থিত। এই গ্রাফাইট লাইক স্ট্রাকচার পাওয়ার জন্য এরা যথেষ্ট সুস্থিত। এই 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 রকম ক্লাসকে আমরা বলি মনোক্লিনিক বা রম্বোহেড্রাল ক্রিস্টাল। ওকে, তো এখানে আমরা যদি বলি যে আসলে এই কালো ফসফরাস তৈরি করব কি করে, দেখো লাল ফসফরাসকে রেড পি রেড পি একে নেব, সিল করা টিউবের মধ্যে, সিল করা টিউব মানে যেখানে বাইরে থেকে অক্সিজেন আরে ঢুকবে না, প্রায় এইট হান্ড্রেড অ্যান্ড থ্রি কেলভিনে আমরা যদি হিট করি তৈরি হবে একটা ব্ল্যাক ফসফরাস। এই ব্ল্যাক ফসফরাস আবার দু ধরনের হয়, একটা পি আলফা টাইপের আর একটা হচ্ছে বিটা টাইপের। ওকে, সাদা ফসফরাসকে সাধারণত নিষ্ক্রিয় পরিবেশে যদি আমরা হিট করি ফোর সেভেন্টি থ্রি কেলভিনে, কি বললাম, সাদা ফসফরাসকে যদি ফোর সেভেন্টি থ্রি কেলভিন টেম্পারেচারে যদি হিট করো তাহলে তৈরি হয়ে যাচ্ছে কি black phosphorus. Four seventy three কেলভিনে hit করলে তৈরি হচ্ছে যে ব্ল্যাক বিটা ব্ল্যাক ফসফরাস। আর আলফা ব্ল্যাক যদি তৈরি করতে হয় তাহলে টেম্পারেচারটা বাড়িয়ে প্রায় eight hundred and three kelvin উষ্ণতায় নিয়ে যেতে হবে। এই ছিল দুটো দু ধরনের। দেখো alpha black phosphorus normally rhombohedral class রূপে গঠন করে, মানে এই গঠন এরা পেলেও বিটা ব্ল্যাক ফসফরাস কিন্তু এই গ্রাফাইট লাইক স্ট্রাকচারটা মেনটেন করে। অর্থাৎ আমরা বিটা ব্ল্যাক ফসফরাসের মধ্যে এই ধরনের আমরা গ্রাফাইট লাইক স্ট্রাকচার দেখি দেখি এই কারণে আমরা বলবো এটা যথেষ্ট একটি রাসায়নিকভাবে একটা সুস্থিত যৌগ। প্রসঙ্গটা আমাদের ব্ল্যাক ফসফরাস বা কালো ফসফরাস। এরপর আমরা খুব সংক্ষেপে আজকে বিষয়টা শেষ করব, ফসফরাসের ব্যবহার। দেখো ফসফরাস কিন্তু দেশলাই শিল্পে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়, সেটা আমরা উল্লেখ করলামই, লাল ফসফরাসকেই ব্যবহার করা হয় মূলত। তাছাড়া দেখো ফসফরাসের কিছু সংকর ধাতু যেগুলো মরিচারোধী হয়, ফসফর ব্রোঞ্জ বলে। আবার ক্যান্সারের চিকিৎসায় তোমরা জানো থার্টি টু পি এই অ্যালোট্রপটা ব্যবহার করা হয়।
ক্যান্সারের চিকিৎসায়। আবার কিছু ফসফাইড লবণ ইন্ডাস্ট্রিতে ইউজ করা হয়, সোডিয়াম পটাশিয়ামের এই ধাতবিক ধাতুর তৈরি যে ফসফাইড যৌগ। নিরাপদ দেশলাই কাঠিতে আমরা বললাম আগেই যে পি ফোর এস থ্রি নামে যে যৌগটা, সেই পি ফোর এস থ্রি যৌগটাকে আসলে ব্যবহার করা হয় ফসফরাস সালফাইড। তবে সরাসরি লাল ফসফরাসকেও কিন্তু ব্যবহার করা যেতে পারে। আসলে ওখানে কি রিয়াকশান ঘটে দেখো, ওখানে যে ফসফরাসটা নেওয়া হচ্ছে ওই ফসফরাস একটা সোর্স থেকে অক্সিজেন পায় এবং তৈরি করে পি টু ও ফাইভের ডাইমার, অর্থাৎ পি ফোর ও টেন। এবার প্রশ্ন হলো যে সোর্সটা কি? সোর্সটা আর কিছুই না, potassium chlorate K C L O three তৈরি করে K C L plus O two, ঠিক আছে। আর এই এই সঙ্গে যে সালফার ওতে নেওয়া হয় সেই সালফার এই অক্সিজেনের সঙ্গে রিয়াকশান করে তৈরি করে কি সালফার ডাইঅক্সাইড, ঠিক আছে। আর ওই ওর সাথে মেশানো হয় অ্যান্টিমনি সালফাইড, সেটাও কিন্তু পটাশিয়াম ক্লোরেটের উপস্থিতিতে অক্সিজেন দ্বারা জারিত হয়ে তৈরি করে S B two O three, বুঝতে পারছি? এই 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 জন্যে আসলে লাল ফসফরাসের সঙ্গে S B two S three binder হিসেবে এবং সামান্য কাঁচ গুঁড়ো আর পটাশিয়াম ক্লোরেট এবং গুঁড়ো সালফার মিশিয়ে তৈরি করা হয় নিরাপদ দেশলাই কাঠির ওই বারুদটা। এই যে কাঠি থাকে না, কাঠির এই যে বারুদটা তৈরি, এখানে এই যে কাঠিটা, কাঠির ওই যে মাথায় যে লাল বর্ণের মশলাটা দেওয়া হয়, এই এতে এই জিনিসগুলোই আসলে মেশানো হয়। তো আজকে আলোচনা এখানেই শেষ করছি।